বিএনপিকে মাইনাস করা মানে দেশের অর্ধেক জনগণকে মাইনাস করা। কিন্তু বিএনপি যদি মুদ্রার অন্য পিঠ হয়, বিএনপি যদি ফ্যাসিবাদ কায়েম করতে চায়, বিএনপিতে যদি ফ্যাসিবাদের অনুপ্রবেশ ঘটে, তাহলে চিন্তার বিষয় বই কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. BNP আশঙ্কা করছে তাদেরকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। এটা কি সম্ভব? বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবচেয়ে বেশি জনসমর্থিত দল। বিএনপিকে মাইনাস করা মানে দেশের অর্ধেক জনগণকে মাইনাস করা। কাজেই থিওরিটিক্যালি এটা বলা গেলেও প্র্যাকটিক্যালি এটা করা সম্ভব নয়। কিন্তু বিএনপি যদি মুদ্রার অন্য পিঠ হয়, বিএনপি যদি ফ্যাসিবাদ কায়েম করতে চায়, বিএনপিতে যদি ফ্যাসিবাদের অনুপ্রবেশ ঘটে, তাহলে চিন্তার বিষয় বই কি। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা নয়, এমনকি জামাতে ইসলামীও নয়, যে অর্ধেক জনগণ বিএনপির পক্ষে আছে তারাই বিএনপিকে মাইনাস করে দেবে। বিএনপিতে ফ্যাসিবাদের অনুপ্রবেশ ঘটেছে কিনা সেটা বিএনপি ভালো বলতে পারবে। তবে জনগণ দেখছে একজন আঞ্চলিক বিএনপি নেতা বলছেন, জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত। তিনি সমাবেশ চলাকালে পার্শ্ববর্তী মসজিদে মুয়াজ্জিনকে মাইক ব্যবহার না করে আজান দেওয়ার নির্দেশ দেন। এই ঘটনাগুলো আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে দেখতাম। এখন দেখেন, আপনারা যা ভালো মনে করেন।